হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের বাটন ফোনে, যে কোনো বাটন ফোনে ফ্ল্যাশ কিভাবে অন করব। তো আমরা অনেকেই আছে বাটন ফোন ইউজ করি বা বাটন ফোনে মাঝে মধ্যে দেখা যায় ফ্ল্যাশটা কাজে লাগে, তো ফ্ল্যাশটা অন করতে পারি না। তো আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো আপনারা চাইলে কিন্তু আপনি নিজেই নিজেই ফ্ল্যাশটা অন করে নিতে পারেন। জাস্ট আমার ভিডিওর মাধ্যমে যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলেই কিন্তু আপনি শিখতে পারবেন। তো বন্ধুরা কীভাবে করবেন আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাকে প্রথমে তো বন্ধুরা দেখেন আপনাকে প্রথমে সেটিংয়ে যেতে হবে, কিন্তু সেটিংয়ে গিয়ে তারপরে কিন্তু আপনার ফ্ল্যাশটা অন করতে হবে। তো বন্ধুরা চলেন কথা না বলে কাজটা শুরু করি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত। তো বন্ধুরা প্রথমে আপনাকে যেতে হবে সেটিংয়ে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আপনি আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনি কন্টিনিউ দেখে যাবেন। তো বন্ধুরা দেখেন আপনাকে প্রথমে যেতে হবে সেটিংসে। তো দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেটিংয়ে গিয়ে তারপর ফ্ল্যাশটা অন করে নেবেন। তো আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো মাঝখানে প্রথমে আপনাদের বাটন ফোনের মাঝখানে টাচ করবেন। দেখেন বাটন ফোনের মাঝখানে টাচ করে দেওয়ার পর এখানে আপনি সাইডে টাচ করবেন। সাইডে টাচ করে একটু হালকা নিচে আসবেন। নিচে এসে এখানে চব্বিশ যে লেখাটা দেখতে পাচ্ছেন, তো এখানে মাঝখানে চাপ দিবেন। দিয়ে এখানে দেখেন এখানে ক্যালকুলেটর আছে, এখানে অ্যালার্ম আছে। তো বন্ধুরা দেখেন ব্লুটুথ আছে। তো অবশ্যই নিচে আট নাম্বার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ফ্ল্যাশ, তো বন্ধুরা এ এটাকে আপনি মাঝখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন বন্ধুরা এটা কিন্তু অফ আছে। তো আপনি উপরে চাপ দিয়ে মানে উপরে যে বাটনটা আছে ওইখানে টাচ করে দিয়ে মাঝখানে টাচ করবেন। দেখেন এই যে সুন্দর কিন্তু ফ্ল্যাশটা জ্বলে উঠছে। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু ফ্ল্যাশটা কিন্তু অলরেডি জ্বলে উঠছে। তো বন্ধুরা যদি আবার বন্ধ করতে চান তাহলে আবার মাঝখানে ট্যাপ দিবেন, দিয়ে নিচে। তো বন্ধুরা এটা কিন্তু অফ লেখা আছে। তো বন্ধুরা দেখেন অফ করে দিবেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।